দু বছরের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্যের যে অঙ্কগুলো আছে সেগুলো খুব সহজেই আমরা সমাধান করতে পারবো। আমাদের প্রথমেই দেখতে হবে এর সুদের হার কত দিয়েছে। সুদের হার যেটা দেবে সেটার বর্গ করতে হবে। এখানে সুদের হার পাঁচ পার্সেন্ট, তার বর্গ অর্থাৎ পঁচিশ, বর্গ অর্থাৎ পাঁচের স্কোয়ার, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে পঁচিশ হবে। এবং এই সংখ্যাটার ডান দিক থেকে দুটো সংখ্যা আগে দশমিক বসাতে হবে, তাহলেই বেরোবে আমাদের যে সুদের পার্থক্যের পার্থক্য যেটা দিয়েছে, অর্থাৎ একশো টাকা। এবার একশো সমান কত সেটা বের করলেই বেরোবে আমাদের আসল। দশমিক পর দুটো সংখ্যা আছে, তাই আমরা দশমিকটা তুলে একের পরে দুটো শূন্য বসাবো। এবার আমরা কাটাকাটি করবো, এটা পঁচিশ চারে একশো, এবার চারের পরে এই দুটো শূন্য এই দুটো শূন্য, অর্থাৎ চল্লিশ হাজার হবে সঠিক উত্তর। পরের যে অঙ্কটা আছে সেটা বার্ষিক আট পার্সেন্ট হারে একটি রাশির দু বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য চৌষট্টি টাকা হলে আসল কত? তাহলে আমাদের প্রথমে কী করতে হবে, আট পার্সেন্টের বর্গ অর্থাৎ চৌষট্টি, এর দুটো আগে দশমিক, অর্থাৎ এখানে দশমিক বসাবো, সমানই হবে সুদের পার্থক্য চৌষট্টি টাকা। তাহলে একশো টাকা সমান কত, একশোর যে মান বেরোবে সেটাই হবে আসল। দশমিকের পরে দুটো সংখ্যা অর্থাৎ দশমিক তুলে আমরা কী করবো, একের পরে দুটো শূন্য বসাবো। এবার চৌষট্টি চৌষট্টি কেটে যাবে, অর্থাৎ একের পরে এই দুটো শূন্য এই দুটো শূন্য, অর্থাৎ দশ হাজার হবে আমাদের সঠিক উত্তর। তৃতীয় যে অঙ্কটা আছে সেটা হলো গিয়ে বার্ষিক দু পার্সেন্ট হারে একটি রাশির দু বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য এক টাকা হলে আসল কত? তাহলে আমাদের সুদের হারটার বর্গ করতে হবে, দুইয়ের বর্গ চার, এবং চারের এই সংখ্যাটার দুটো সংখ্যা আগে আমাদের দশমিক বসাতে হবে, যেহেতু চার একটি সংখ্যা, তার আগে একটা দশমিক শূন্য নিয়ে তার আগে দশমিক বসাবো। এইটার সমান সুদের পার্থক্য অর্থাৎ এক, একশো সমান কত? তাহলে এই দশমিক তুলে আমরা কী করবো, একশো নেবো, সমান সমানে হবে কত, চার পঁচিশ সঙ্গে একশো, তাহলে পঁচিশ ইন্টু একশো সমান হবে দু হাজার পাঁচশো টাকা। সি হবে সঠিক উত্তর। এইভাবে চার নম্বর যে অঙ্কটা আছে, এখানে পাঁচ নম্বর করা আছে, কিন্তু এটা যেহেতু চার নম্বর করছি আমরা, তাই বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে দু বছর সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য ছশো পঁচিশ টাকা হলে আসল কত? এই অঙ্কটা ঠিক আগে যেভাবে করলাম সেইগুলো মতোই আপনারা করুন এবং এটার উত্তর কত হবে সেটা কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী এরকম আরও বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য, এবং উত্তরটি কমেন্টে জানাবেন। ধন্যবাদ।